সিলেটে বিচারকের স্বাক্ষর জাল করে মোহাম্মদ সেলিম হাসান কাউসার নামে একজনকে হত্যা মামলার গ্রেফতার ও নির্যাতন করে কারাগারে পাঠানোর ঘটনায় র্যাব পুলিশ ও পঁচিশ সদস্যের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন কাউসারের আইনজীবী আব্দুল কুদ্দুস। গোলাপগঞ্জের রণখালী গ্রামের মৃত আওলাদ হোসেনের ছেলে মোহাম্মদ কাউসার হোসেন বাদী হয়ে সিনিয়র স্পেশাল ও মহানগর দায়রা জজ আদালতে আবেদন করেন। মামলার আবেদনে তিনি দাবি করেছেন, উনিশ জুন কাউসারকে র্যাব নয় সিলেটের সাদা পোশাকধারী সদস্যরা তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে গ্রেফতার করে। ওই গ্রেফতারি পরোয়ানা কাউসারের নাম না থাকলেও তাকে ভুয়া গ্রেফতারি পরোয়ানায় আটক করা হয়। গ্রেফতারের পর তাকে নির্যাতন করা হয় এবং পরে তার শরীরে আঘাতের চিহ্ন পাওয়া যায়। পরবর্তী সময়ে কাউসারকে গোলাপগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। এরপর তাকে গোলাপগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়। বিশ জুন পুলিশ কাউসারকে আদালতে পাঠিয়ে কারাগারে প্রেরণ করেন। তবে কাউসারের পরিবার গ্রেফতারি পরোয়ানার কাগজপত্র পরীক্ষা করে দেখেন মামলায় কাউসারের নাম নেই। এমনকি এজাহার, এফআইআর এবং চার্জশিটেও তার নাম উল্লেখ ছিল না। ভুক্তভোগীর পরিবার এ বিষয়ে আইনজীবীর মাধ্যমে সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগ দাখিল করেন। গত ত্রিশ জুন আদালত মামলার বিষয়টি খতিয়ে দেখে কাউসারকে জামিনে মুক্তি দেন। জামিন পাওয়ার পর সিনিয়র স্পেশাল ও মহানগর দায়রা জজ আদালতে মামলার দরখাস্ত করেন কাউসার। মামলায় র্যাব পুলিশের আঠারো জন সহ পঁচিশ জনকে আসামি করা হয়েছে। কাউসারের আইনজীবী আব্দুল কুদ্দুস জানিয়েছেন, আদালতে মামলার আবেদন করা হয়েছে এবং তদন্তে সমস্ত তথ্য প্রমাণ উপস্থাপন করা হয়েছে। ন্যায় বিচারের জন্য মামলা চালিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন বাদীপক্ষ।